আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একই বেটারে দুই ফ্লেভারের স্পঞ্জ কেকের রেসিপি। চলুন তাহলে দেখে নেই এই স্পঞ্জ কেকটা বানাতে কি কি উপকরণ লাগছে এক বেটারে, তাও আবার দুই ফ্লেভারের। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি দেখে নেওয়া যাক। আমি এখানে 4টি ডিম নিয়েছি। বিটারের কাঁটা মিডিয়ামে দিয়ে আমি বিট করে নিচ্ছি। দেখুন, যখন দেখবেন এই পর্যায়ে চলে আসছে, একটু ক্রিমি একটু ফোমি চলে আসছে টেক্সচার, তখনই এর মধ্যে আস্তে আস্তে অল্প অল্প করে চিনি অ্যাড করে দিব। আমি এখানে হাফ কাপ চিনি একবারে দিব না, 2 থেকে 3 বারে দিব। আমি 4টি ডিম একসাথে দিয়ে বিট করে নিচ্ছি কুসুম সহ। আপনারা চাইলে কুসুম আলাদা করে বিট করতে পারেন, এতে করে সময় অনেক কম লাগবে। আমি ইলেকট্রিক বিটার দিয়ে ডিমের ম্যারাংটা তৈরি করছি। আপনারা চাইলে কাঁটা চামচ কিংবা হ্যান্ড উইচের সাহায্যেও করতে পারেন। এরপর বিটারের কাঁটা সরিয়ে স্প্যাচুলার সাহায্যে ময়দা দিয়ে দিচ্ছি। 1 কাপ ময়দা দিলাম, এখানে সমপরিমাণ আটাও দেওয়া যেতে পারে। এরপর এর মধ্যে বাদবাকি উপকরণগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার। এখন অল্প অল্প করে চেলে নিব আর আলতোভাবে মেশাতে থাকব। আমি এই কেকের মিশ্রণটা আলতোভাবেই মিশিয়েছি। ভিডিওটা আমি একটু ফাস্ট করে দিয়েছি, তা না হলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে আর অনেক বড় ভিডিও কেউই পছন্দ করে না। ময়দার মিশ্রণ একেবারে দিতে যাবেন না, 2 থেকে 3 বারে মিশিয়ে নিতে হবে।
দিয়ে দিলাম এক চিমটি লবণ। লবণটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। লবণটা দিলে কেকের টেস্টটা, মিষ্টির টেস্টটা অনেক ভালো আসে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ হোয়াইট ভিনেগার। ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর অর্ধেকটা পরিমাণ আমি আলাদা করে নিচ্ছি। আমি যেহেতু বলেছি দুটি ফ্লেভারের কেক বানাবো একই ব্যাটারে, এজন্য আমি আলাদা করে নিয়েছি। ভ্যানিলা আর চকলেট ফ্লেভারের কেক। এখানে আমি হাফ চা চামচ ভ্যানিলা ফ্লেভারের দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। এটা হচ্ছে রেডম্যানের ভ্যানিলা এসেন্স। ব্যাটারের সাথে মিশিয়ে নিলাম। এখন মোল্ডে ঢেলে নিচ্ছি। মোল্ডের এক সাইড করে আমি ঢেলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এরপর মোল্ডটাকে আমি সাইড করে রেখেছি। এরপর বাকি ব্যাটারের মধ্যে আমি চকলেট ফ্লেভার মিশিয়ে নিব। আমি এখানে কোনো কোকো পাউডার ইউজ করব না, শুধুমাত্র এখানে আমি চকলেট ফ্লেভারটা মানে চকলেট ইমালশনটা ইউজ করব। এই চকলেট ইমালশনটা ইউজ করলে এসেন্স কিংবা কালার কোনোটারই দরকার পড়ে না, ফ্লেভারটাও খুবই ভালো। এখন স্প্যাচুলার সাহায্যে মিশিয়ে নিব। ব্যাটারটা মেশানো কমপ্লিট। আমি এখানে চকলেট ফ্লেভারটা দিয়েছি, সেই ব্যাটারটা আমি রেডি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন মেশানো হয়ে গেছে। 180 ডিগ্রিতে 10 মিনিট ওভেনটা আমি আগে থেকে প্রিহিট করে নিয়েছি। এরপর 170 ডিগ্রিতে প্রিহিট করে নিয়েছি। 170 ডিগ্রিতেই 40 মিনিটের জন্য বেক করে নেব। ফিরে আসছি 40 মিনিট পর। দেখতে পাচ্ছেন কেকটা হয়ে গেছে।
এখন এই কেকটা আমি ঠান্ডা হওয়ার পর আপনাদের দেখাবো। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন। দেখুন, কেক ঠান্ডা হওয়ার পর অফ ক্যামেরায় আমি স্লাইস করে দেখাচ্ছি। দেখতে কেমন হয়েছে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আমি এই কেকটা দিয়ে টাপ কেক বানাবো, এই জন্য এরকমভাবে আমি কেটে নিয়েছি। আপনারা চাইলে এটাকে দুইটাই স্লাইস করতে পারেন। আমি টাপ কেক বানাবো, এই জন্য তিনটি স্লাইস করেছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।